তো এই সমস্ত বড়াগুলো আমি ভেজে নিয়েছি। আর দেখুন বড়াগুলো কতটা নরম আর তুলতুলে হয়েছে, দেখুন অসম্ভব সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবারও একটা দারুণ রেসিপি নিয়ে। আর আজকে আমি পাকা আম দিয়ে বানাবো পাকা আমের বড়া। তো এই নরম তুলতুলে বড়া তো বন্ধুরা আপনারা খুব সহজেই কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর এই পাকা আমের বড়া দারুণ কিন্তু টেস্টি হয়। তো আপনারা আমার মতো করে বাড়িতে একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, দারুণ হবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমি পাকা আমের রেসিপির জন্য এখানে একটা নারকেল নিয়েছি। তো আমার একটু নারকেল লাগবে। তো প্রথমে আমি নারকেলটা ফাটিয়ে নেব। তো পুরো নারকেলটা আমার লাগবে না, অর্ধেক হলেই কিন্তু হয়ে যাবে। আর এবার আমি নারকেলটা কুড়ে নেব। তো নারকেলটা আমি কুড়িয়ে নিয়েছি। এখানে আমি দুটো পাকা আম নিয়ে নিয়েছি। তো দুটো পাকা আম হলেই কিন্তু হয়ে যাবে। তো প্রথমে আমি আমটা কেটে নেব। তো আমটাকে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তো আপনারা খোসা ছাড়িয়ে আবার এরকম টুকরো করে কেটেও নিতে পারেন।
তো একইভাবে আরও একটা আম আমি কেটে নিচ্ছি। তো দেখুন দুটো আম আমি এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এবার আমি নিয়েছি একটা মিক্সি জার। তো এখন আমি টুকরো করা আমগুলো মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এবারে আমি আমটাকে খুব ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো দেখুন আমটা কিন্তু খুব ভালো করে পেস্ট করে নিয়ে চলে এসেছে। তো এখন আমি পেস্ট করা আমটা একটা জায়গাতে করে নিয়ে নিচ্ছি। তো এখানে আমি নিয়েছি এক বাটি আতপ চালের গুঁড়ি। তো এখন আমি এই আমের পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি। নিয়েছি হাফ বাটি ময়দা, ওই একই বাটির মাপ করে কিন্তু হাফ বাটি ময়দা নিয়েছি। আর দিয়ে দেবো ওই একই বাটির মাপ করে হাফ বাটি চিনি গুঁড়ো। তো চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি, তো আপনারা চাইলে গোটা চিনিও এখানে দিতে পারেন। দিয়ে দেবো নারকেল কুড়ো। তো অর্ধেক নারকেলটা কুড়িয়ে নিয়েছি, তো সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু সামান্য পরিমাণে লবণ। আর এখন আমি সমস্ত কিছু হাত দিয়ে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন সমস্ত উপকরণ কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, আর মিশ্রণটা কিন্তু অনেকটাই টাইট আছে। আর এবার আমি মিক্সি জারে একটু জল দিয়ে দিচ্ছি, যে একটু আমের পেস্ট লেগে আছে। তো মিক্সি জারটা কিন্তু ভালো করে ধুয়ে আর আমি জলটা নিয়ে নিচ্ছি। তো আবার আমি হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো খুব বেশি জল দেবেন না, এই মিশ্রণটা কিন্তু পাতলাই হবে না, অনেকটা টাইট টাইট হবে। তো অল্প করে জল দিয়ে এইভাবে কিন্তু মেখে নিতে হবে।
তো দেখুন সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আর মিশ্রণটা কিন্তু এরকম একটু টাইট টাইট হবে। তো দেখেই বুঝতে পারছেন কেমন হবে। তো এরকম কিন্তু একটু টাইট টাইট করে মাখাতে হবে। আর এর মধ্যে আমি যে নারকেলটা দিলাম, তো আপনারা চাইলে নারকেলটা নাও দিতে পারেন, তবে নারকেলটা দিলে তো বড়াটার কিন্তু স্বাদ আরও দুর্দান্ত হবে। আর এবার আমি এই মিশ্রণটা 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো কড়াতে আমি দিয়ে দেবো সাদা তেল। তো তেল গরম হয়ে গিয়েছে, তবে তেল কিন্তু খুব বেশি গরম করব না, একটু হালকা গরম করে নেব। আর এবার আমি বড়াগুলো ভেজে নেব। আর এইভাবে আমি বড়াগুলো তেলের উপরে দিয়ে দেব। তো এরকম ছোট্ট ছোট করে দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কিন্তু বড়াগুলো ভেজে নিতে পারেন। তো দেখুন বড়াগুলো কিন্তু একবার উল্টে দেবো। তো প্রথমে দিয়েছিলাম তো সেগুলো লাল হয়ে গিয়েছে। আর বড়াগুলো যখনই তেলের উপর দেবে, উনুনের জালটা কিন্তু একদম হালকা করে তারপরে বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দেবে। আর একদম হালকা জাল দিয়ে তো বড়াগুলো ভাজতে হবে, তা না হলে তো ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে আর বাইরেতে লাল হয়ে যাবে। তো হালকা জাল দিয়ে তো বড়াগুলো কিন্তু উল্টে পাল্টে খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি। আর এখন আমি তুলে নেব। কলা পাতার উপর আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর আবার আমি একইভাবে বড়াগুলো দিয়ে দিচ্ছি তেলের উপর। আর এই বড়াগুলো তো একটু তাড়াতাড়ি দিতে হবে, তা না হলে তো আগের বড়াগুলো লাল হয়ে যাবে আর শেষের বড়াগুলো কাঁচা থেকে যাবে। তো এই জন্য একটু ঝটপট করে বড়াগুলো তেলের উপর দিয়ে দিতে হবে। তো দেখুন এই বড়াগুলো খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি, আর এখন আমি তুলে নিচ্ছি। তো এইভাবে সমস্ত বড়াগুলো আমি ভেজে নেব।
তো এই সমস্ত বড়াগুলো আমি ভেজে নিয়েছি। দেখলেন তো বন্ধুরা, আজকের এই পাকা আম দিয়ে কত সুন্দর বড়া তৈরি হয়ে গেল আর কত ঝটপট হয়ে গেল। আর দেখুন বড়াগুলো কতটা নরম আর তুলতুলে হয়েছে। দেখুন অসম্ভব সুন্দর হয়েছে। দেখেছেন তো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আজকের এই আমের বড়াগুলো। আর এমন নরম তুলতুলে বড়া তো না খেলেই নয়, খেয়ে দেখি আজকের এই আমের বড়াগুলো স্বাদ কেমন হয়েছে। দারুণ স্বাদ হয়েছে বন্ধুরা, অসম্ভব সুন্দর খেতে হয়েছে। তো আপনারা বাড়িতে কিন্তু এই পাকা আমের সময় পাকা আম দিয়ে এইভাবে বড়া বানাবেন, দেখবেন বন্ধুরা দারুণ হবে। আর বাড়িতে বানালে কেমন হয়েছে তো অবশ্যই আমাকে একবার কমেন্ট করে জানাবেন। আর যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোন একটা রেসিপি নিয়ে।